আজকে আমি দারুণ একটি রেসিপি বানাবো। আজকে আমার রেসিপিটি হলো কিভাবে খুব সহজে মুরগির রোস্ট বানানো যায়। তো দেখেন, এখানে আমি রাঁধুনি রেডিমিক্স নিয়ে নিলাম এক প্যাকেট রোস্টের মশলা এটা। তো আমি খুব সহজে এই রোস্টটা বানিয়ে নিব। এটা খেতে খুবই দুর্দান্ত। যদি আপনি এর সাথে পোলাও, বিরিয়ানি বা খিচুড়ি বা সাদা ভাতের সাথে খান, খুবই মজার এই রেসিপিটি। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাই আমার সালাম নেবেন। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বাচ্চাদের নিয়ে অনেক ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি ব্লগ নিয়ে। তো এখানে দেখুন, আমি কিছু মুরগির মাংস নিয়ে নিছি। তো এখানে আমি কড়াইতে একটু সরিষা তেল দিয়ে নিলাম। যেহেতু আমি সরিষা তেল দিয়ে রান্নাটা করব, তো ভাবলাম যে তাহলে সরিষা তেল নিয়ে নেই। তো এখানে দেখেন মুরগিগুলো আমি একটু ফালি ফালি করে কেটে নিলাম এবং কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। পানিটা ছেঁকে একটু হালকা লবণ দিয়ে মেখে নিলাম। আর আমি মুরগিটা একটু একটু কেটে কেটে নিছি যাতে মশলাটা খুব সহজে মুরগির ভিতর ঢুকে যায়। তো দেখুন, খুব সহজে আমি এই যে রাঁধুনি রেডি মিক্স রোস্ট মশলা দিয়ে এই রান্নাটা করব। যারা একদম ব্যস্ত সময় একেবারেই নেই হাতে, তারা খুব সহজে এইভাবে রোস্ট রান্না করে খেতে পারেন। কারণ অনেকেই দেখা যায় পারফেক্ট রোস্ট হয় না বাসায় রান্না করলে, যার কারণে রোস্ট খেতে পারেন না। তো আমার এই রেসিপিটি যদি ফলো করেন, খুব সহজে আপনারা এইভাবে রোস্ট বানিয়ে বাসায় খেতে পারবেন। খেতে খুবই দুর্দান্ত, সুস্বাদু, অনেক মজাদার হবে। তো দেখেন, এখানে আমি সরিষার তৈলে মুরগির মাংসগুলো ভেজে নিব। এক এক করে আমি খুব সুন্দর করে ভেজে নিব। আমি এপিট ওপিট করে সুন্দর করে মুরগির মাংসগুলো ভেজে নিচ্ছি। এইভাবে একটু লাল লাল করে ভেজে নেবেন, তাহলে মুরগির মাংসটা খুবই মজা হবে। তবে কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে দিবেন না, তাহলে মাংসটা একদম শক্ত হয়ে যাবে। মিডিয়াম আঁচে রাখতে হবে। তো আমি মাংসগুলো ভাজা হয়ে গেছে, আমি মাংসগুলো তুলে নিলাম। এখন আমি এখানে রান্নার জন্য, রোস্ট রান্নার জন্য মরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের কুচি আমি এক কাপ পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। যেহেতু আমি ভেস্তা রাখবো এখান থেকে, তো এই জন্য আমি পেঁয়াজ কুচিটা ভালো করে একটু নেড়ে চেড়ে লাল করে নেব।
আমি পেঁয়াজগুলো তুলে নিচ্ছি ভেস্তা হয়ে যাওয়ার পরে। তো এখানে আমি বাদাম বাটা দিয়ে নিব। আপনারা খুব সহজে এইভাবে বাদাম বেটে, এটা আপনি যে কোনো বাদাম বেটে দিতে পারেন, তবে কাজু বাদামটা দিলে সবচাইতে ভালো হয়। তো এখানে আমি বাদাম বাটা দিয়ে নিলাম দেড় চামচ, আমার হাতে থাকা ছোটো চামচটা দিয়ে। সাথে আমি এক চামচ থেকে একটু কম পরিমাণ আদা এবং কম পরিমাণ রসুনের পেস্ট দিয়ে নিলাম। এখানে দেখেন আমি এক ফাঁকে পরিমাণ মতো লবণ দিয়ে নিছি, যাতে খেতে এটা খুবই সুস্বাদু হয়। কারণ লবণ ছাড়া কিন্তু কোনো খাবারেই মজা হয় না। অতিরিক্ত লবণ বা কম লবণ এরকম দিলে কিন্তু খাবারটা সুস্বাদু হয় না। তো যার যার পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। এখন আমি এখানে দিয়ে দিলাম রাঁধুনি রেডিমিক্স রোস্ট মশলা। এখান থেকে আমি পুরোটা কিন্তু দেইনি, আমি যেহেতু যতটুকু মাংস রান্না করব ওই পরিমাণ দিতে হবে। আমি যেহেতু এখানে প্রায় এক কেজির উপরে মাংস নিচ্ছি, তো সেই ক্ষেত্রে আমি এখানে চায়ের চামচের মানে মাপ দিয়ে, আমি তো আন্দাজ করে দিছি, আপনারা যারা না পারেন না বুঝেন তারা মাপ দিয়ে দিবেন। চায়ের চামচ থেকে প্রায় দশ চামচের মতো এখানে মশলা দিয়ে নেবেন। ছোট যে চায়ের চামচগুলো ওইগুলোর, আবার টেবিলের চামচ হিসাব করবেন না কেউ কিন্তু, তাহলে কিন্তু এটা মজা হবে না। তো দেখেন খুবই সুন্দর কালারটা একদম সুন্দর হয়ে আসছে, তৈলগুলো ভেসে উঠতেছে উপরে, মানে এত সুন্দরভাবে কষানো হয়ে গেছে যে দেখতেই খুবই খুবই ঝোলটা মানে ঝোলটা দেখলেই খুবই মজা লাগে। তো এখানে আমি একটু লেবু কষলিয়ে দিলাম, কারণ যেহেতু একটু লেবুটা দিলে এটা ঘ্রাণটা খুবই সুন্দর আসে। তো আমি এক ফালি লেবু দিয়ে নিলাম। এখন আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে নিব, দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। দেখেন এখানে আমি খুব সুন্দরভাবে মাংসগুলো দিয়ে নিচ্ছি। তো এগুলো আমি নেড়ে চেড়ে নিব। আপনারা খুব সহজে এইভাবে কিন্তু রোস্ট বানিয়ে বাসায় খেতে পারেন। এটা কিন্তু আমি যেহেতু ওই দিন বিরিয়ানি রান্না করছি, গরুর গোশ দিয়ে বিরিয়ানি, সেই বিরিয়ানির সাথে আমার এই রোস্টটা খুবই খুবই দুর্দান্ত হয়েছে খেতে। তবে সবচাইতে মজার বিষয়, সবচাইতে বেশি মজা লাগছে পরের দিন। পরের দিন দেখা যায় আমরা সাদা ভাত দিয়ে এই রোস্টটা খেয়েছি, অনেক মজা লেগেছে। তো দেখুন এখানে কিন্তু আমি ঢাকনা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নিতেছি। এখানে আমি গুঁড়া দুধ গুলে রেখেছিলাম পানি দিয়ে একটু, তো সেইটা আমি দিয়ে নিলাম। আমি বেশিরভাগ রান্নাতেই দেখা যায় গুঁড়া দুধটা ব্যবহার করি, কারণ গুঁড়া দুধের ঘ্রাণটা খুব খুব বেশি মজা হয়, মানে এত বেশি ঘ্রাণ ছড়ায় খুবই ভালো লাগে। তো আমি সামান্য পরিমাণ পানিও দিয়ে নিলাম সাথে, যাতে মাংসটা খুব সুন্দরভাবে ভিতরে মশলাটা ঢুকে এবং সিদ্ধ হয়ে যায়।
যেহেতু পোলট্রি মুরগি তো সিদ্ধ প্রায় হয়েই গেছে, কিন্তু মশলাটা যদি ভালোভাবে না ঢুকে তাহলে এই মাংসটা খেতে মজা লাগবে না। তো এই জন্য এই রোস্টটা খুব সুন্দর করে পারফেক্ট করে রান্নার জন্য আমি এখানে গুঁড়া দুধ, গুলে রাখা গুঁড়া দুধ আর একটু পানি দিয়ে নিলাম। খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, দেখেন আমার রোস্টটা খুবই খুবই সুন্দর দেখাচ্ছে। আমার বাচ্চারা খুব বেশি মজা করে খেয়েছে, কারণ বাচ্চারা তো এমনিতেও দেখবেন বিয়ে বাড়িতে গেলেও দেখা যায় একটা রোস্টের বেশি কিছুই খায় না। তো এখানে যেহেতু আমি রোস্ট করছি, অনেক কিছু রান্না করছি, রোস্ট করছি, ডিমের কোরমা, তারপরে গরুর গোশ দিয়ে বিরিয়ানি, সব কিছুই করছি, কিন্তু আমার ছেলেরা শুধু এই রোস্টেই রোস্ট দিয়ে বিরিয়ানিটা খেয়েছে। অবশ্যই বিরিয়ানির যে মাংসটা ছিল সেইটাও খায়নি আমার ছেলেরা, ওরা শুধু রোস্ট দিয়েই খাবে। ওদের কথা আমরা রোস্ট দিয়েই খাবো, ওইভাবেই ওরা খেয়েছে, খুবই মজা করেছে আলহামদুলিল্লাহ। আমার কাছে খুবই ভালো লাগছে দেখতে। তো দেখেন এখানে রোস্টটা প্রায় ঝোলটা ঘন হয়ে আসছে, আমি আরও ঘন করে নিব এই ঝোলটা। তবে অতিরিক্ত ঘন কেউ করতে যাবেন না, তাহলে কিন্তু রোস্টটা পারফেক্ট হবে না, খেতেও ঝোলটা অত বেশি মজা হবে না। আপনারা দেখতে থাকুন। আর এই পর্যায়ে এসে যারা এখনও আমার ভিডিওতে একটা লাইক দেননি, ভিডিওটি দেখতে আছেন খুবই মনোযোগ সহকারে, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অবশ্যই গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে এবং শিখতে পারে কিভাবে এত সহজে এই রোস্টটা ঘরে বসে বানানো যায়। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমার রোস্টটা খুবই খুবই একদম খুবই দারুণ হয়েছে। ঝোলটাও খুবই খুবই দেখেন ঝোলটার ঘনত্বটা কতটা সুন্দর, মানে কতটা ভালো লাগে, একদম পারফেক্ট। মানে এটা ঠান্ডা হওয়ার পরে খুবই খুবই মজা হয়েছে, একদম পারফেক্ট একটা খাবার হয়েছে। কারণ ঝোলটা যদি একটু একটু মানে হালকা হালকা গরম থাকে তখন দেখা যায় এই ঝোলটা খুবই ঘন হয়ে যায়। তো সেই ক্ষেত্রে খুবই খুবই মজার একটা খাবার হয়েছে এখানে। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন খাবার জন্য সবাই বসে গেছি। তো সবাই আমার জান্নাত স্বপ্ন ব্লগের সাথে থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাই দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করি, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।